Velvet sky on a Wednesday night. We could fly, put your hand in mine.
Hello friends, good morning. তো দেখো রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে। তোমার দেখি কি কি নিয়ে আসি, কাঁচা বাজার আর কি। চলো ফিরে এসে দেখায় যে কী কী নিলাম, কেমন। এই যে বাজার থেকে নিয়ে এলাম এক কিলো কুদরি, এটা এক কিলো চিকেন, বাঁধাকপি, আদা, টমেটো, লেবু, একটা ডিমের ট্রে। আজকে মাছ কেনার কথা ছিল না, তবু তেলাপিয়া মাছ নিলাম। আমার ছোটো মেয়ের সাথে গেছিলো তো, তো ও মাছের বাজারে মাছ দেখতে যাবো মা, তখন নিলাম। নইলে মাছ আজকে ফ্রিজ খালি করেছি, মাছ আজকেও রান্না করেছি, আর মাছ খেতে ভাল লাগছে না। এগুলোই বাজার থেকে নিয়ে এলাম বন্ধুরা, কেমন। তো বন্ধুরা বাজার থেকে ফিরে এলাম, রান্না তো করে দিয়ে গেছি। তার কারণ হচ্ছে এই যে আমার বড় মেয়ে এক্সাম দিতে যাবে, ওর বেলাতে এক্সাম আছে, তো সেজন্য রান্না বান্না সব করেই দিয়ে গেছি। আজকে ফ্রিজ খালি করে রান্না করলাম। কি বলো তো, যা যা মাছ ছিল একটু একটু সব মিলিয়ে, একটা কাঁচকলা ছিল, মানে একটা কাঁচকলা না, দুটো কাঁচকলা ছিল, ঝোল করে দিলাম। আর একটা এটা ওটা সবজি যা যা পড়েছিল ফ্রিজে সব মিলিয়ে ভাজা করে দিলাম। ফ্রিজ একবারে খালি করে দিয়েছি, যেহেতু বাজার নিয়ে এলাম। এবার ড্রেস চেঞ্জ চেঞ্জ করে আর মাছ টাছ ধোয়া এইসব কাজ করব, এই হচ্ছে কথা। আজ তো শনিবার, চলো সাথে থাকো। দেখো তো আজকে ডিনারে চিকেন মোমো বানিয়েছিলাম, সেটা স্টাফিংটা আমি বিকেল বিকেল পড়ন্ত বিকেলে আর কি বানাচ্ছিলাম। তো দেখো তেলের মধ্যে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মানে একটু ঝাল ঝাল করতে চাইছিলাম, কেন কি আমার হাজব্যান্ডের আর আমার বড় মেয়ের একটু সর্দি সর্দি। আর মোমোর চিকেনটা কিমা করে সাধারণত, চিকেনটা পেস্ট বা কিমা টাইপের করে, কিন্তু আমি একটু চাং চাং করি, মানে ভালো লাগে কিন্তু খেতে আমাদের এটা, মানে ছোট্ট ছোট্ট করে চাং চাং কাটি। আর বাঁধাকপি মানে এই মশলাটার সাথে একটু সেদ্ধ করে নিই, মানে সেদ্ধ মানে কুক করে নিই আর কি, আলাদা করে সেদ্ধ করি না, কাঁচাটা দিলাম ছোটো ছোটো টুকরো, তো এটা একটু একটুক্ষণ হতে দিয়ে তারপরে বাঁধাকপিটা দেবো। তো আদা দিলাম আমি খানিকটা, মানে কি বলো তো যেগুলো সর্দির জন্য ভালো সেগুলো একটু দিলাম, কাঁচা লঙ্কা, আদা আর গোলমরিচ মানে ভরপুর দিয়েছি আর কি, যাতে করে একটু ঝাল ঝাল হয়, মানে স্যুপটা খাওয়ার সময় যেন নাক দিয়ে জল চলে আসে, এরকম আর কি সর্দি সারার উপায়। তো এখন যখন আমি ভয়েস ওভার করছি এটা খাওয়া হয়ে গেছে, বুঝেছো বুঝেছো বন্ধুরা, এত মানে ভালো হয়েছিল, মানে একদম সর্দির উপযুক্ত। এটা এটা মানে মোমো খাওয়ার পর আর স্যুপ খাওয়ার পর আমার হাজব্যান্ড আমার বড় মেয়ে বেসিনে নাক ঝেড়ে এলো, তার মানে বুঝতেই পারছো যে কীভাবে ঝাল হয়েছিল ওটা, মানে সর্দির একেবারে উপযোগী।
তো এটা দেখো আমি এই যে কাঠের হামানদিস্তাটা আজই প্রথম ইউজ করলাম। এটা ইয়ে থেকে এনেছিলাম, দীঘা থেকে, গোলমরিচ গুঁড়ো করার জন্য। এ দেখো অনেকটা গোলমরিচও দিচ্ছি দেখো, এটা স্টাফিংটা রেডি করার জন্য। আবার স্যুপে আলাদা গোলমরিচ দিয়েছি, বুঝতেই পারছো একটু ঝাল ঝাল হয়েছিল, মানে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এখন তো ধরো আমাদের ডিনারে আজকে মোমোই খেয়েছি, তো এখন ভয়েস ওভার করছি, তো রাত্রিবেলা খাওয়া তো হয়েই গেছে, দারুণ হয়েছিল। এই যে লাস্টে এটা হয়েই গেছে। আর দেখো দিলাম হচ্ছে, এটা পিৎজার সাথে সাথে ছিল অরিগানো আর তোমার চিলি ফ্লেক্সও একটু দিলাম। অরিগানো তো দিই, অরিগানো মিক্সটা এখন বাড়িতে নেই, তাই পিৎজার যে ছোটো প্যাকেটটা দেয় পিৎজার সাথে ওটাই ছিল, দিলাম। এই যে লাস্টে এই যে অরিগানো মিক্সটা দিলাম, স্পাইস মিক্স আর চিলি ফ্লেক্স। তো এটা ইয়েটা রেডি হয়ে গেল স্টাফিংটা। স্যুপের মধ্যে নুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা আর জল দিয়ে আর কি এই স্টাফিংটা দিয়ে দিই, এটা দিয়েই স্যুপটা রেডি হয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখানে চলছে হচ্ছে কি মোমো তৈরি জানালায়।
তোমাদের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দুজনে।
এই যে আমি এরম ছোট্ট ছোট্ট লুচির মতো করে দিচ্ছি, আর আমার মেয়ে মুড়ে এরকম করে দিচ্ছে মোমোর শেপ দিয়ে।
দেখি সরো,
মা আমি
আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়া এখন অন্ধকার এই জানালা।
মাম একবার গো
এই যে দেখো, এই যে আটা দিয়ে এখানে তেল রেখেছি।
বাবা
তেল মানে তেল মোমো যখন তৈরি হবে তখন তেল দেবো, মানে স্টিমে দেবো। আর এই যে স্টাফিংটা,
বাবা মাইতে
এই যে হচ্ছে স্যুপটা এবার বসিয়ে দেবো, দাঁড়াও।
বাবা মাইতে আমি কিছু
এই যে এই যে এটাতে তেল ব্রাশ করে দেওয়া হয়েছে। এই যে স্টিমারটা, স্টিমার,
রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিরও জমানত বাজেয়াপ্ত।
এই যে
সীতায় ও হাড়োয়া কেন্দ্রে জমানত বাজেয়াপ্ত বিজেপির।
ওই
বিজেপির প্রাপ্ত ভোট সীতাইতে
দাঁড়া, এত জোরে এখানে ইয়ে চলছে না, নিউজ, হ্যাঁ এত জোরে নিউজ ইয়ে হচ্ছে,
শতাংশ, হাড়োয়ায় ছয় দুই শতাংশ।
ইয়া হে
হয়ে যাবে সবগুলো,
হয়ে যাবে না? হ্যাঁ, অন অবস্থায় বসিয়ে দে, যা খোল নামা এখানে।
এটা কি মানে
হ্যাঁ বসিয়ে দিই, স্টিম হতে শুরু করে দিয়েছি ফুটতে প্রায়। একটু যে এই তেল ব্রাশ করতে হবে মোমোগুলোর উপরে, কারণ আটার মধ্যে ময়দার মধ্যে কোনো তেল দেওয়া নেই। এইটা দিয়ে কম কম, হুম ব্রাশটা নেই গো, ব্রাশ করলে ভালো হতো। একটু একটু লাগিয়ে দে, খুব কম কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেলে না, ওই চামচের গায়ে গায়ে, হ্যাঁ। তারপরে ঢাকাটা দিয়ে দিবি।
আর স্টিমারটা বসানোর আগে তেল দেওয়া জরুরি, নইলে উঠতে চাইবে না অত সহজে। তেল একটু দিতেই লাগে কম। আর ময়দার মধ্যে তো কোনো তেল দিতে হয় না। বাস ঢাকাটা দিয়ে দিই।
এটা হয়ে যাক, তখন আমরা খাবো।
এই যে এই যে স্টাফিং শেষ, এই যে আরেকবার মোমোর সব রেডি। এই যে একটুখানি তেল দেবো, অয়েল ব্রাশ করবো। আর একবার স্টিম হচ্ছে, দুবার হলেই আমাদের চারজনের যথেষ্ট। এটাই আমাদের ডিনার। এই দেখো হয়েই গেছে প্রায়, দেখো।
আমি এই পেটটা নেব।
চলো এটা হয়ে গেছে। এর নিচে নিচে এদিকে দেখো হয়ে গেলে তাহলে ফটাফট পড়ে যাবে, দেখো একটু কিছু হবে না।
হুম। তেল
তেল এই দেওয়ার পরে দেবো। এগুলো দেখা, এগুলো দেখা,
ভালো হয়েছে,
কি হলো ভাই, আই জানতে পারি না।
ট্রান্সপারেন্ট হয়ে গেছে,
ট্রান্সপারেন্ট হয়ে গেছে মানে কুকড হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কুকড হয়ে গেছে। এই যে আরেকবার দিলেই আমাদের আটাও শেষ আর স্টাফিংও শেষ।
আমি এটা নিয়ে যাবো মা, আমি নিয়ে যাবো এটা,
আর দুবার দিলে আমাদের পেট ভরে ডিনার হয়ে যাবে। আমাদের সবাই মোমো ভালোবাসি। এই যে
এটা আমি নিয়ে যাবো। হ্যাঁ পেটটা নিয়ে যাবো মা, বড় আগে। আমি তো
কেমন হয়েছে বাবা?
ভালো একটা চিকেন।
দারুণ হয়েছে। স্যুপটা কি বলতো, আদা গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করেছি, যাতে মানে এর বাবারও একটু সর্দি করেছে, আর বাচ্চাগুলোরও, ছোটো মেয়ের করেনি অবশ্য সর্দি, আমার আর ছোটো মেয়ের করেনি, ওদের বাবার আর বড় মেয়ের সর্দি সর্দি। ওর নাটক হচ্ছে দেখো, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা মোমোগুলো। হয়েছে
মা এক ভাই আছে মা, হ্যাঁ, এইটা আছে তোমার।
স্যুপটা সেরম সুন্দর। হুম না, দারুণ হয়েছে। তো বন্ধুরা আমাদের ডিনার হয়ে গেছে। এখানে আমার বড় মেয়ে পড়ছে, ওখানে ছোট মেয়ে ঘুমোচ্ছে ওর বাবার সাথে। আর আমি এখনও ব্রাশ টাশ করিনি, করবো। তো আমরা আজকে ডিনারে খেলাম হচ্ছে মোমোই, এটাই আমাদের ডিনার। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।